সামুদ্রিক বাইম মাছের শুটকি ছোট আলু দিয়ে এইভাবে রান্না করলে আঙ্গুল চেটেপুটে ভাত খাবে সবাই। বাইম শুটকি বাসায় একবার এইভাবে রান্না করলে একদম প্রেমে পড়ে যাবেন। আর এইটা কিন্তু একবার বানিয়ে খেলে বারবার খেতে বাধ্য হবেন। চলুন দেখে নিই আমি কিভাবে এই শুটকি ভুনাটা করেছি। আমি প্রথমে এখানে সামুদ্রিক বাইম শুটকি নিয়েছি, আর এই শুটকিটা আমি কিন্তু নিয়েছি খাঁটি ফুড বাজার পেজ থেকে। খাঁটি ফুড বাজারের সকল শুটকি কিন্তু একদম রাসায়নিক কেমিক্যাল মুক্ত, আর হচ্ছে ওরা একদম প্রাকৃতিক উপায়ে যে কোনো ধরনের কেমিক্যাল ছাড়া শুটকিগুলো তৈরি করে থাকে, আর সেজন্য শুটকিগুলো থাকে বেশ ফ্রেশ। আর আপনি একদম খাঁটি শুটকি এখান থেকে পেয়ে যাবেন। তো আমি এখানে 200 গ্রামের মতো হচ্ছে এখানে বাইম শুটকি নিয়েছি। প্রথমেই কুসুম গরম পানিতে ভালো করে 5 মিনিটের মতো ভিজিয়ে রেখে তারপর ঠান্ডা পানি দিয়ে বেশ দুই একবার ধুয়ে নিয়েছি, আর এটা কিন্তু একদম পারফেক্টলি পরিষ্কার হয়ে গেছে। তারপর একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে সাদা তেল, এর মধ্যে দিয়ে দিলাম লবণ, সামান্য পরিমাণ হলুদ। আর আজকে আমি এখানে ব্যবহার করছি দেশি ছোট আলু, যেগুলোকে আমি দুই ভাগ করে কেটে নিয়েছি এবং এগুলির খোসা কিন্তু আমি ফেলিনি। এবার আলুগুলোকে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আলুগুলোকে কিন্তু আমি একদম কড়া করে ভেজে নিয়েছি, হালকা ভাজিনি। তো আলুগুলোকে তুলে নিয়ে এই তেলের মধ্যে হচ্ছে আমি বাইম শুটকিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 থেকে 2 মিনিটের মতোই বাইম শুটকিগুলোকেও ভেজে নেব। যেহেতু সামুদ্রিক শুটকিতে অনেক লবণ থাকে, তাই আমি এক্সট্রা করে কোনো লবণ দিচ্ছি না। সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে এগুলোকে হচ্ছে তুলে নেব। সুন্দর একটা কালার চলে এসেছে শুটকিগুলোর মধ্যে। 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। তো এবার শুটকিগুলোকে তুলে এর মধ্যে আরও কিছু সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম রসুন কুচি। এখানে আমি হাফ কাপের মতো রসুন কুচিটা ব্যবহার করেছি, আর 1 কাপের মতো ব্যবহার করেছি পেঁয়াজ কুচি। তো এগুলোকে হচ্ছে এখন ব্রাউন করে ভেজে নেব। সুন্দর একটা রং চলে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি, আর তারপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, আর এখানে মরিচ দিয়ে দিচ্ছি 1.5 চা চামচের মতো, যেহেতু শুটকিতে কিন্তু একটু ঝাল ভালো লাগে। আর লবণ খুবই সামান্য পরিমাণ দিয়েছি, মশলার জন্য যতটুকু লবণ দরকার ঠিক ততটুকুই, কারণ এই শুটকিতে কিন্তু লবণ থাকে, তাই এক্সট্রা করে শুটকির জন্য খুব বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই। জাস্ট এই পেঁয়াজ রসুনে যতটুকু লবণ দরকার আমি ততটুকু লবণ দিয়েছি। তারপর হচ্ছে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে আলু আর শুটকিটা যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই পর্যায়ে হচ্ছে আমি এটাকে আরও মিনিট দুয়েকের মতো সুন্দর করে মশলার সাথে মাখিয়ে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি, খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ আলু আর শুটকিটাকে আমি আগেই ভালো করে ভেজে নিয়েছি, যার কারণে এটা 60 থেকে 70% আগেই কুক হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো ঢেকে রান্না করলে কিন্তু আলু শুটকি খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমার ঝোলটা টেনে এসেছে আর আলু আর শুটকিটাও সেদ্ধ হয়ে গেছে। এবার জাস্ট ঢাকনাটা খুলে এটাকে একটু ভালো করে ভেজে নেব আর ঝোলটাকে শুকিয়ে নেব। ঝোলটা যখন ভালোভাবে শুকিয়ে গেছে দিয়ে দিলাম ফ্রেশ কিছু কাঁচামরিচ এবং সেই সাথে দিয়ে দিলাম ফ্রেশ কিছু ধনিয়া পাতা কুচি। এইবার এটাকে আরও 1-2 মিনিটের মতো রান্না করে ভাজা ভাজা করে নেব। যে যেরকম পছন্দ করে, অনেকে এরকম ঝোল ঝোল খেতে পছন্দ করে, অনেকে আবার শুটকিটা একদম ভাজা ভাজা খেতে পছন্দ করে। তো আমি আজকে হচ্ছে একটু মাখো মাখো স্টাইলে করব।
তো ভালোভাবে কিন্তু 1-2 মিনিটের মতো রান্না করলেই এটা পারফেক্টলি তৈরি হয়ে যাবে। এই শুটকিটা এত বেশি লোভনীয় হয়, গরম ভাতের সাথে খেতে একদম অনবদ্য লাগে। এই শুটকিটা যেদিন রান্না করি আমি কিন্তু দুপুরবেলা, রাতের বেলা দুই বেলাই হচ্ছে এই শুটকিটা দিয়ে আমার খাবার সারি। একদম লাঞ্চ ডিনার দুইটাই হয়ে যায়। আর এটা যতক্ষণ পর্যন্ত শেষ না হয় আমি জাস্ট খেতেই থাকি, এতটাই লোভনীয় আর এতটাই মজার হয়ে থাকে। যারা সমুদ্র শুটকি পছন্দ করেন তাদের এটা খুব ভালো লাগবে।